হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Dreamedu Consultancy পরিবার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আপনারা অনেকেই China র বিভিন্ন ইউনিভার্সিটি ইউনিভার্সিটিগুলোতে ইতিমধ্যেই এন্ট্রান্স এক্সাম দিয়েছেন, কেউ বাই বাই ফেস করেছেন এবং কারো কারো প্রি অ্যাডমিশন নোটিশ এসেছেন। তো এগুলো আসার পরে অনেকেই বিভ্রান্তিকর অবস্থা আছেন যে আপনাদের এর পরবর্তীতে কি করণীয় রয়েছে। তো আমি আজকে মূলত আপনাদের সে বিষয়ে কথা বলবো। প্রথমত আপনাদের যে একাডেমিক যে সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্টগুলো রয়েছে এগুলো আপনাদের নিকট কালেক্ট করে রাখবেন। অনেকে দেখা যায় একাডেমিক সার্টিফিকেট ট্রান্সক্রিপ্টগুলো বিভিন্ন জায়গায় রয়েছে, কারো বিভিন্ন জায়গায় জমা দিয়ে রাখছেন, কেউ কেউ আবার প্রতিষ্ঠান থেকে উঠান নাই। তো এগুলো আপনারা কালেক্ট করে আপনাদের নিকট রেখে দিবেন। দ্বিতীয় হচ্ছে আপনাদের ব্যাংক স্টেটমেন্ট। অনেকে আবেদন করার সময় ব্যাংক স্টেটমেন্ট দিয়েছেন, কিন্তু এখন আপনাদের কিন্তু আবার ব্যাংক স্টেটমেন্ট প্রয়োজন হবে। তো আপনারা আপনাদের যে ব্যাংক স্টেটমেন্ট সেটা অবশ্যই আপনাদের নিকট কালেক্ট করে রাখবেন। মনে রাখবেন ব্যাংক স্টেটমেন্ট যে অ্যামাউন্টটা রয়েছে সেই অ্যামাউন্টটা কিন্তু দুই হাজার পাঁচশো ইউএসডি অথবা বাংলাদেশি টাকা আপনাদের তিন লাখ টাকার পরিমাণ একটা অ্যামাউন্ট আপনাদের ব্যাংক স্টেটমেন্টে দেখাতে হবে। আর তৃতীয়ত হচ্ছে আপনাদের ইংলিশ। অনেকে দেখা যায় ইংলিশ দুর্বলতা রয়েছে, তো আপনারা এই অবসর সময়টা আপনাদের না কাটিয়ে, আপনারা ঘরে বসে না কাটিয়ে আপনারা ইংলিশ প্র্যাকটিস করবেন, অথবা বিভিন্ন যে ইংলিশ যে কোর্সগুলো রয়েছে এগুলা করে কিন্তু আপনারা আপনাদের যে ইংলিশ দুর্বলতা সেটা আপনারা কাটিয়ে উঠতে পারেন। আর চতুর্থ হচ্ছে আপনাদের আদার্স ডকুমেন্টস। আদার্স ডকুমেন্টস এর মধ্যে যেমন আপনাদের এনআইডি, আপনাদের বাবা মার এনআইডি অথবা আপনাদের পুলিশ ক্লিয়ারেন্স, এই ধরনের যে আপনাদের ডকুমেন্টস গুলো রয়েছে এগুলো আপনারা সম্পূর্ণ আপনাদের নিকট কালেক্ট করে রাখবেন। কালেক্ট করে আপনারা আপনাদের নিকট রেখে দিবেন। যখন যেই ডকুমেন্টস প্রয়োজন হবে সেই ডকুমেন্টস আপনারা তখন সাবমিট করা আপনাদের জন্য ইজি হবে। কারণ এগুলো যদি আপনাদের নিকট না থাকে, যখন হুট করে যদি আপনাদের একটা ডকুমেন্টসের প্রয়োজন হয় তখন আপনারা কিন্তু সেটা সঙ্গে সঙ্গে সাবমিট করতে পারবেন না, তখন আপনাদের প্রসেসটা কিন্তু লেন্দি প্রসেস হয়ে যাবে। তাই আপনারা আপনাদের যে ডকুমেন্টসগুলো রয়েছে সম্পূর্ণ সবগুলো কালেক্ট করে কিন্তু আপনাদের নিকট রেখে দিবেন। আর China র বিভিন্ন ইউনিভার্সিটির ইনফরমেশন এবং আমাদের নিকট যে সকল স্টুডেন্টরা আবেদন করছেন তাদের বিভিন্ন তথ্য ইনফরমেশন আমরা সবসময় আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলে আমরা আপলোড করে থাকি। তা আপনারা বিভিন্ন এদিক সেদিক খোঁজখবর না নিয়ে বিভ্রান্তিকর অবস্থায় না পড়ে আপনারা সবসময় আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেল ফলো করে রাখবেন। এটা ফলো করার মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের যে ইনফরমেশন, সঠিক ইনফরমেশনগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজ মেসেঞ্জার, আমাদের হটলাইন নাম্বার, আমাদের অফিসিয়াল যে স্টাফগণ রয়েছেন তাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের ইনফরমেশন নিতে পারেন। অথবা আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের অফিসে এসে আপনাদের অ্যাডমিশন ইনফরমেশন এবং অ্যাডমিশনের প্রি অ্যাডমিশন আসার পর আপনাদের যে পরবর্তী যে করণীয় রয়েছে, কি করণীয় সে সম্পর্কে কিন্তু আপনারা আপনাদের পূর্ণাঙ্গ ধারণাটা নিয়ে যেতে পারেন।
তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।